প্রিয় দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছেন। উনতিরিশে নভেম্বর Reuters এ প্রকাশিত সংবাদের মাধ্যমে জানা যায় যে অস্ট্রেলিয়া প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সী শিশুদের জন্য টিকটক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট এবং ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করেছে। এই আইনের লক্ষ্য হল হার্মফুল কন্টেন্ট এবং Online Bullying থেকে দূরে রাখার মধ্য দিয়ে তরুণদের মানসিক স্বাস্থ্যকে সুরক্ষা করা। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলি যদি এই আইন প্রতিপালনে ব্যর্থ হয়, তবে তাদের পঞ্চাশ মিলিয়ন অস্ট্রেলিয়ান Dollar পর্যন্ত জরিমানা হতে পারে। এই আইনটি মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। সমর্থকরা এটি মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির সমাধান হিসেবে প্রশংসা করেছেন এবং সমালোচকরা বলেছেন এর অবাঞ্ছিত পরিণতি হতে পারে। এই আইনটির মাধ্যমে সবচেয়ে বড় যোগাযোগ মাধ্যমকে টার্গেট করে কঠিনতম বেঞ্চমার্ক স্থাপন করা হলো। বিচারক বলেন, অস্ট্রেলিয়াতে খুব শীঘ্রই ষোলো বছরের কম তরুণ তরুণীদের জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করা হবে। এটি করতে ব্যর্থ হলে টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুককে জরিমানা দিতে হবে। আইনটির পক্ষে সমর্থকরা বলেন, সামাজিক মাধ্যমের কারণে তরুণদের মানসিক স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যাচ্ছে। এই বছর একটি পার্লামেন্টারি ইনকোয়ারিতে অভিভাবকদের অভিযোগের মধ্য দিয়ে উঠে আসে যে সামাজিক মাধ্যমে বুলিংয়ের কারণে শিশুরা নিজেকে আঘাতের মতো ঘটনা ঘটাচ্ছে। খবরটি প্রকাশের পর Elon Musk সমালোচনা করে একটি টুইট করে বলেন যে, মনে হচ্ছে সব অস্ট্রেলিয়ানদের Internet অ্যাক্সেস নিয়ন্ত্রণের এটি একটি পেছনের পথ। এখন দেখার বিষয় অস্ট্রেলিয়া কিভাবে এই আইনটি কার্যকর করে। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের বার, সেই পর্যন্ত ভালো থাকবেন।